Hey guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি একটি ছোট্ট ভিডিও নিয়ে। সেটি হচ্ছে সামনে যে দোসরা অক্টোবর পড়ছে, সেই দোসরা অক্টোবর অর্থাৎ বুধবার, সেই বুধবার মহালয়ার দিন পড়েছে। সেই মহালয়ার দিনই থাকছে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণ কোথায় দেখা যাবে, কোথায় দেখা যাবে না এবং এই সূর্যগ্রহণের দিন আপনারা কি কি করবেন না, সেই নিয়ে আজকের এই ভিডিও তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব। তবে শোনো, মহালয়ার দিনে প্রয়াত পিতৃপুরুষদের উদ্দেশ্যেই তর্পণ করা হয় ও জলদানও করা হয়। আর এই দিনেই সম্পন্ন হচ্ছে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণটি। ফলে এই দিন চাঁদ, বুধ এবং কেতু সূর্যের সাথে একসাথে অবস্থান করবে। এই সূর্যগ্রহণটি হবে বলয় আকৃতির সূর্যগ্রহণ, অর্থাৎ সূর্য সূর্যকে গ্রহণের সময় আগুনের বলয়ের মতো দেখতে হবে। এই গ্রহণে চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝখানে এমন এমন এক অবস্থানে থাকবে যে চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে ফেলতে না পারলেও সূর্যের বাইরের দিকটি আগুনের বলয়ের মতো দেখতে হবে। এই সূর্যগ্রহণটি সম্পূর্ণ হতে চলেছে দোসরা অক্টোবর বুধবার রাত্রি নটা তেরো মিনিট থেকে এবং গ্রহণ সম্পন্ন হবে রাত্রি তিনটে পনেরো মিনিটে। তোমাদের প্রশ্ন থাকতেই পারে যে সূর্যগ্রহণ কেন রাতের বেলা হবে? কারণ সূর্যগ্রহণ রাতের বেলা হবে, আমাদের যে অপর গোলার্ধে, সেখানে আমাদের এই এই গোলার্ধে যদি দিন হয়ে থাকে তাহলে অপর গোলার্ধে নিশ্চয়ই রাত, আবার আমাদের এখানে রাত্রি হয়ে থাকলে অপর গোলার্ধে নিশ্চয়ই দিন। তাই আমাদের এই গোলার্ধে রাত্রি হয়ে থাকলে অপর গোলার্ধে নিশ্চয়ই দিন হয়ে থাকবে। এর জন্য সূর্যগ্রহণ মানে অপর গোলার্ধেই দেখা যাবে, আমাদের এই গোলার্ধে দেখা যাবে না। এবং যেটা বলবো, এই গ্রহণটা চলবে ছ ঘন্টা চার মিনিট ধরে এই গ্রহণটা চলবে। এই গ্রহণটি ভারত সহ ভারতের সংলগ্ন সংলগ্ন যে এলাকা রয়েছে অর্থাৎ নেপাল, ভুটান, বাংলাদেশে দেখা যাবে না। এবং যে সকল স্থানে এই গ্রহণ দেখা যাবে না সেটি হচ্ছে দক্ষিণ আমেরিকা, উত্তর অংশ, Peru, Chile, Brazil, New Zealand, Australia, আন্টার্কটিকাতে এই সূর্যগ্রহণ দেখতে পাওয়া যাবে। তবে এই গ্রহণের প্রভাব সম্পর্কে যদি বলি তাহলে বলা যায় ভারত এবং ভারত সংলগ্ন যে সকল স্থানে গ্রহণ অদৃশ্য সেখানেও গ্রহণের মানে কম বেশি প্রভাব পড়বে। তাই আপনারা যে কাজগুলো করবেন না তার মধ্যে এক নম্বর হচ্ছে সূর্যগ্রহণের সময় ঠাকুরঘরের দরজা সবসময় বন্ধ রাখবেন এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে গ্রহণ চলাকালীন সময় খাদ্যদ্রব্য গ্রহণ করবেন না। তৃতীয় নাম্বার, গ্রহণের পূর্বে খাবারের তুলসী পাতা দিয়ে রাখতে হবে। আর চতুর্থ নাম্বার যেটা হচ্ছে গ্রহণ চলাকালীন সময় কোনো ধারালো বস্তু ব্যবহার করবেন না। আর পঞ্চমত যেটা বলবো সেটা হচ্ছে গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে।
তবে বুঝতেই পেরেছো সূর্যগ্রহণ সূর্যগ্রহণে তোমাদের কি করতে হবে এবং কি করতে হবে না। আর ভারতবর্ষে যেহেতু এই সূর্যগ্রহণটা দেখা যাবে না, তাই মানে খুব বেশি একটা এফেক্ট এখানে পড়বে না। সুতরাং তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।